চুল্লিটা চালু হওয়ার পর এই ভালোই চলছিল, কিন্তু এই মাঝখানে এই ওভারলোডে মোস্ট প্রবাবলি যতটুকু শুনলাম, আর প্লাস এই ওভারলোডেই কিছু কয়েল পুড়ে গেছিলো কি। তো যথারীতি আমরা অফিসের তরফ থেকে এটা টেন্ডার কল করলাম, করার পর আমরা কিছু কয়েলও কিনলাম। কয়েলটা এখানে পাওয়া যায় না অ্যাকচুয়ালি। আর যথারীতি এটা জিএসটি সহ প্রায় 26 থেকে 27 হাজার টাকা পার কয়েল পড়ে। আমরা কয়েল কিনলাম, নয়টা কয়েল কিনছি, কেনার পর আমরা লাগানো হয়েছে। লাগানো হয়েছে, টেকনিশিয়ানের কিছু ফল্ট আছে, প্লাস পাওয়ারের একটু কিছু ফল্ট আছে, যেটা আমরা আপ ডাউনের এগেনস্টে এটা কয়েলটা পুড়ে গেছে। পুড়ে যাওয়ার প্লাস এমনই পুরা পড়লো যে এখন এই রিপেয়ার করতে গিয়ে দেখলাম এখানে কিন্তু ব্রিক্সের কাজ করতে হয়, প্লাস এই যে ব্রিক্স যে লাগানোর যে বিটুমিনটা, এটাও এখানে মার্কেটে অ্যাভেলেবেল না, এটা হায়দ্রাবাদ থেকে আনতে হয়, আহমেদাবাদ থেকে আনতে হয়। তো যথারীতি আমি আগরতলা মিউনিসিপ্যাল কাউন্সিলের এই বিষয়টা নিয়ে জানাইছি। জানানোর পর আমরা যৌথভাবে আগরতলা মিউনিসিপ্যাল কাউন্সিলরে জানানোর পর তারা ইনিশিয়েটিভ নিল এই কীভাবে আনা যায়, সেই পদ্ধতিতে আমরা আবার টেন্ডারের মাধ্যমেই আমরা ইনিশিয়েটিভ নিলাম। আর যথারীতি আশা করি যে পূজার পরে ভিতরে এই এটা চালু হয়ে যাবো, এটা একটা আশা রাখতাছি আমরা। কারণ রিসেন্টলি মাল, এই ম্যাটেরিয়ালসগুলি আয়া পড়বো, তো পূজার মৌসুম দিকে একটু দেরি হইতেছে কি, এই সমস্যা আমরা তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিলের যে ক্রিমেশন গ্রাউন্ডের ব্যাপারটা।
আচ্ছা, এই আপনার এই নাকি?
নতুন বলতে না, যে কয়েলটা যে পুড়লো, মানে ওভার হিটেই পড়ছে, এই যেভাবে পড়ছে এটা গইলে গেছে। তা গইলে যা মানে এটা যখন খুলতে গিয়ে দেখলাম অনেকগুলি এই ওইখানে যে পাইপগুলি আছে, এটা নতুনভাবে রিপেয়ার, রিপ্লেস করতে হইব। তো রিপ্লেস করতে গেলে কিছু কিছু তো ভাঙতে হইব, প্লাস নতুন লাগাইতে হইব। তো তেলিয়ামুড়াবাসীর লিগে একটু দুঃখজনকের ব্যাপার।